যদি আমি আলেমদের ব্যাপারে কথা বলি, তা আমার বিরুদ্ধে কাল থেকে ফেসবুকে পোস্ট। কেন Sahinur Rahaman আলেমদের বিরুদ্ধে কথা বলে? অথচ মুসনাদ আহমদ 20,335 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি এক শ্রেণীর মানুষের ব্যাপারে এতটা শঙ্কিত, দাজ্জালের ব্যাপারে অতটা শঙ্কিত নাই, অতটা ভয়ার্ত নাই। আল্লাহ রসুল আপনি আমাদেরকে খুলে বলেন তো যে দাজ্জালের চেয়েও খাতারনাক ভয়ঙ্কর তারা আবার কারা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে পথভ্রষ্ট আলেম, পথভ্রষ্ট আলেম। আল্লাহ রসুল যতবারই আলেমদের ব্যাপারে কথা বলেছেন, পথভ্রষ্ট আলেমের ব্যাপারে বেশি কথা বলেছেন। কেন? তা থেকে জাতিকে দূরে রাখতে হবে। কিন্তু যিনারা ওরাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি, হুবহু কোরআন এবং সুন্নাহ থেকে দাওয়াতের কাজ করে, কোরআন এবং সুন্নাহকে মেনে চলে, তারা কি এই আওতাভুক্ত হবে? তাহলে আমি যখন বলবো আলেম, আপনারা বুঝে নেবেন আমি পথভ্রষ্ট আলেমের কথা বলছি, দাজ্জাল শ্রেণীর মানুষের কথা বলছি। এখন ধরেন আমি হাদিস বলতে গিয়ে হবে খামরুন বলেছে খামরিন, হবে খামরুন বলেছি খামরিন। এখন এটা নিয়ে গোল টেবিল বৈঠক বসেছে, এটা নিয়ে কত আলোচনা সমালোচনা, অথচ যার বিরুদ্ধে বলছি তিনি গুলখোর, অসুবিধা নাই। কেন? তিনি শাইখুল হাদিস। তো শাইখুল হাদিস হলে জান্নাতে যাওয়া যায়, তাহলে দলিল দেন। মানে আপনি গুল খাবেন, আপনি গুল প্রমোট করবেন, আপনি জর্দা খাবেন, আপনি মাজারে সেজদা করবেন, আপনি তাবিজ দিয়ে আপনার ব্যবসাকে প্রমোট করবেন। আমি বলতে গেলেই এই তুমি জেনারেল, তুমি কি আলেমের ব্যাপারে কি বুঝো? আমি কিছু বুঝি না। কিন্তু আপনি যে গুলটা খাচ্ছেন, শত শত ছাত্র একবারে সাক্ষী আছে যে আপনি সকালবেলায় বসে গুল নিয়ে বসেন, বুখারীর দাস দেন আপনি। তার বিরুদ্ধে কথা যখন আমি বলছি তখন বলছে তুমি কি বুঝো, আলেমদের মধ্যে মার পাঁচ আছে। আসলেই বুঝি না, এটা হয়তো আমি কিয়ামত পর্যন্ত বুঝবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথভ্রষ্ট আলেমদের ব্যাপারে কথা বলেছেন, তাহলে ওই পথভ্রষ্ট আলেমদেরকে চেনানোর দায়িত্ব কারোর না কারোর তো আছেই, বলেন, কারোর না কারোর তো আছে। এবার সবাই যে হক কথা বলতে পারে না, তা আপনারা বুদ্ধিমান মানুষ বুঝে গিয়েছেন। এটাকে যারা ব্যবসার প্ল্যাটফর্ম বানিয়ে নিয়েছে তারা সবসময় হক কথা বলতে পারবে না। কেন? তাদের টার্গেট যে পারগাঁওয়ের কমিটি যেন আগামী বছর ডাকে। এইটা মাথায় নিয়ে যদি দাওয়াতের কাজ করেন, সমাজে খুব অসুবিধা হবে, সমাজ পরিবর্তন করতে অসুবিধা হবে। আমি আপনাকে যেটা বলতে চাইলাম, আমরা দিন ইসলাম পেয়েছি যাদের কাছ থেকে, তাদের মধ্যে কেউ কেউ হয়তো কিছু বদমেশ মানুষ ছিল, তারা শিথিলতা প্রদর্শন করেছে, তার ফলে আমরা দিন ধর্মকে দিন ধর্মের মতো পাইনি।